আপনি তো এখন সামান্য ট্রেলার দেখলেন, হ্যাঁ, পিকচার আবি বাকি হে বলে কি একটা বলে না ইদানিংকালের রাজনীতিবিদরা, আমি ওইভাবে বলতে চাই না। আমি বলতে চাই যে অনেক কিছু বাকি আছে, অনেক কিছু বাকি, এমন অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এই নাহিদকে মারবে ওরা নিজেরাই, এই সার্জিস মাইর খাবে ওদের হাতে, এই পাটোয়ারি ওদেরকে মারবে, সার্জিস ওদেরকে মারবে, এগুলো ঘটবে। অনেক ধরনের বিতিকিচ্ছিরি ঘটনার রাজনৈতিক প্রতিষ্ঠা তারা করবে এই সিটিজেন পার্টি যেটি তারা প্রতিষ্ঠা করেছে এর মাধ্যমে। কারণ তারা বাংলাদেশকে ওন করে না, তারা বাংলাদেশের মানুষকে ওন করে না, বাংলাদেশের মানচিত্রকে ওন করে না, লাল সবুজের পতাকাকে ওন করে না।
কিন্তু তারা তো বলে থাকে যে চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটার মাধ্যমে তারা একটা জগদ্দল পাথর নামিয়েছে।
হ্যাঁ, পাথর তো আমরা বলছি যে এই পাথর নামানোর জন্য তো আমরাও চেষ্টা করেছি, আমরাও কাজ করেছি, কিন্তু আমরা তো বৈষম্য তৈরি করার এই প্রক্রিয়াতে কখনোই চিন্তা করি যে তারা বৈষম্য তৈরি করে। তারা তো এখন বৈষম্য তৈরি করছে। অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে নিবন্ধন দিবে না, অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে অনুমোদন দিবে না, অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে রাস্তায় নামতে দিবে না, অন্য কোনো পলিটিক্যাল পার্টিকে উৎসাহিত করবে না, উৎসাহ করবে তার পার্টিটাকে। তার পার্টিটা কি? নাগরিক শক্তি থেকে রূপান্তরিত হয়ে নাগরিক পার্টি। এই যে বৈষম্য, এই বৈষম্য যদি তিনি করেন, তার মানে বাংলাদেশের মানুষকে তিনি নিজে গলা টিপে হত্যা করবেন, সেই রাস্তায় তিনি হাঁটছেন। আমাদেরকে তিনি গলা টিপে হত্যা করবেন, আমাদেরকে ভাতে মারবেন, আমাদেরকে রুটিতে মারবেন, আমাদেরকে নিঃশ্বাসে মারবেন, আমাদেরকে বিশ্বাসে মারবেন, আমাদেরকে নগরে মারবেন, শহরে মারবেন, গ্রামে মারবেন, গঞ্জে মারবেন, হাটে মারবেন, বাজারে মারবেন, পুকুরে মারবেন, সেই রাস্তায় হাঁটছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস কোনোভাবেই আমাদের কথা ভাবছেন না, জনগণের কথা। জনগণ বুঝে গেছে যে ডক্টর ইউনূস আমার কথা বলছে না। যদি আমার কথা বলতো তাহলে তিনি কোনোভাবেই এই বাজারের যে ঊর্ধ্বগতি এটাকে আরো বাড়তে দিতেন না, এটাকে নিয়ন্ত্রণে রাখতেন, দেশের আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণে রাখতেন, দেশের দল গঠনের ব্যাপারে তিনি নিরুৎসাহিত করতেন। তিনি বলতেন যে দেশের অর্থনীতির এমন অবস্থায় তোমরা শুধু শুধু টাকা অপচয় করো না। টাকা অপচয় হয়েছে ভাই গতকাল। এক একজনের পেছনে আমি শুনেছি দশ পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ হয়েছে। একজন লোক আনতে তারা দশ পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ। কোনো কোনো মিডিয়াকে শুনেছি যে অফিসেই নাকি তারা দশ লাখ টাকা পাঠিয়েছে, অফিস খরচ, লাইট দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, এগুলো করে তারা কোনো কোনো মিডিয়াকে অ্যাডভান্স টাকা পাঠিয়েছে আগের রাতে। এভাবে তো আসলে বাংলাদেশকে আপনি বৈষম্যের শিকার করতে পারেন না, কোনো রাইটস আপনার নাই। ডক্টর ইউনূসকে বলবো, আপনি যে নোবেল বিজয়ী হয়েছেন সেটা সম্মান আপনি রাখতে পারেননি। আপনি শান্তিতে নোবেল পুরস্কারের নামে অশান্তি প্রতিষ্ঠার রাস্তায় হাঁটছেন। শেখ হাসিনা যা করেছে তার চেয়ে এক পশলা বেশি আপনি আমাদেরকে কষ্ট দিচ্ছেন। এই রমজানে প্রতিটা দ্রব্যমূল্য বাড়ছে, কই নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ নাই। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আগেও বলেছি, ওইখানে কিছু গর্ধব আছে, এটা আসলে সেটা আসলে নামে দু একটা ভিডিও টিডিও করে। গতকালকে সেই ভিডিওটাও করতে পারে নাই, কারণ যাকে বলছে সেই বলছে যে স্যার আমাদের তো নতুন পার্টি হচ্ছে, এই ইভেন্টে আমাদেরকে ব্যস্ত থাকতে হবে। টিভি খোলেন, আজকে সারাদিন, আজ সারাদিন সব চ্যানেলে এই পার্টির গুণগান। আগে ছিল একটা বাতাবি লেবুর চাষের টেলিভিশন, এখন সকল টিভিতেই বাতাবি লেবুর চাষা চাষাবাদ শুরু হয়েছে।